অনেকেই ভাবে যে আমি সম্পূর্ণ সিলেবাস শেষ করব না, অর্থাৎ আমি কি করব যে আমার sixty percent seventy percent syllabus শেষ হয়েছে সেটার উপরে ডিপেন্ড করে আমি পরীক্ষা দিব, পরীক্ষায় তো অপশন আছেই, ঠিক আছে। তো তোমার ধরো তোমার পরীক্ষায় কটা থাকে, তোমাদের মনে হয় আটটা থাকে, আটটা থেকে ধরো পাঁচটা অ্যান্সার করতে হয় ফর এক্সাম্পল, ঠিক আছে। সো আটটা থেকে দুই তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হয় সৃজনশীল। তো তুমি ধরে নিলা যে তুমি আসলে বেসিক্যালি ম্যাট্রিক্স পড়বা, তারপর ধরো সরল রেখা বৃত্ত পড়বা, হ্যাঁ কঠিন একটা চ্যাপ্টার ধরো ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন তুমি বাদ দিয়ে দিলা। তো এইখানে স্যাররা একটা খুব চালাকি করে, স্যাররা যেটা করে স্যাররা হচ্ছে কোশ্চেন মিক্স করে দেয়, এক চ্যাপ্টারের সাথে আরেক চ্যাপ্টারের প্রশ্ন মিক্স করে দেয়। দেখবা ছোট বাচ্চাদেরকে একটা সমস্যা হয় যে ওরা আসলে সবজি খেতে চায় না, ঠিক আছে। সো কি করে, বাট ওরা আসলে দেখা যায় যে স্পাইসি, স্পাইসি না মানে একটু মজাদার ফুড যেগুলো ধরো সসওয়ালা ফুড, ঠিক আছে, পাস্তা, চিকেন ফ্রাই, এই ধরনের খাবার খাইতে চায়। এখন মারা কি করে, দেখা যায় যে একটা একটা মিল বানায়, হ্যাঁ মিলটা কীরকম হয়, সবজিও থাকে, চিকেন ফ্রাইও থাকে, সসও থাকে, ঠিক আছে, একটুখানি রাইসও থাকে, একদম একটা কম্প্যাক্ট প্রপার মিল বানায়, যে মিলটা খাইলে বাচ্চারও হেলথের উপকার হবে এবং বাচ্চাও খাবে। তো বাচ্চাকে যখন হচ্ছে দেয় তখন বাচ্চা একটুখানি সসের স্বাদ পায়, মজা লাগে, একটুখানি চিকেন ফ্রাই স্বাদ পায়, মজা লাগে, একটুখানি সবজি স্বাদ পায়, মজা লাগে না, বাট খায় ফেলায়। সো তোমাদের কাছে এরকমভাবে প্রিপেয়ার করা হবে প্রশ্ন যে একটুখানি সরলরেখা, একটুখানি ডিফারেন্সিয়েশন, একটুখানি কোনিক্স মিলায় একটা কোশ্চেন তোমার সামনে ধরো উপস্থাপন করলো। এখন যেই বান্দা সিলেবাস ফাঁকি দিয়ে গেছে, স্কিপ করে গেছে, সে তো কোনিক্সের সবচেয়ে সহজ ম্যাথটাও পারে না। Y square equal to four A X এর এই যে একটা মানে কি বলে প্যারাবোলার সমীকরণ, এখান থেকে তোমার বিভিন্ন ফোকাস টোকাস বের করতে হবে, সেন্টার বের করতে হবে, এটাও পারে না। তো ওকে যাই দিবা ও তো খাইতে পারবে না, সেটা হজম হবে না ওর। তাহলে এই জায়গাতে হচ্ছে তোমরা ধরা খাও যে সিলেবাস শেষ না করে পরীক্ষা দিতে গেলে।